আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনায় থাকছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের ব্যবস্থাপনা বিভাগের জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই সাথে আলোচনায় থাকবে শেষ সময়ে যে বোর্ডগুলো তোমাকে অবশ্যই খুব ভালোভাবে ফলো করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই ক্লাসের শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সাথেই থাকো। শিক্ষার্থী বন্ধুরা, আগামী পাঁচ জানুয়ারি ব্যবস্থাপনা বিভাগের প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে। দ্বিতীয় বর্ষে মোট ষাটটি সাবজেক্টে তোমাকে পরীক্ষায় বসতে হবে। মোটামুটি সিলেবাসের কথা যদি বলি, খুব কঠিন সিলেবাস আমার কাছে মনে হয় না সেকেন্ড ইয়ারের। একটু যদি গুছিয়ে পড়াশোনা করতে পারে তাহলে খুব কম সময়েও এই ডিপার্টমেন্ট থেকে ভালো রেজাল্ট করা যায়। সেই সাথে ম্যাথের সাবজেক্ট বাদে থিওরি সাবজেক্টগুলোতে সবগুলো প্রশ্নই suggestion থেকে কিন্তু কমন হয়, অর্থাৎ বোর্ড প্রশ্ন থেকে কমন হয়। তো চলো আমরা একে একে দেখি যে কোন সাবজেক্টের প্রতি আমাদের একটু বেশি গুরুত্ব দিতে হবে, কোনটার প্রতি তুলনামূলক কম। কম বলতে এটা বলছি না যে পড়তে হবে না, এটা বলছি যে কিছু কিছু সাবজেক্ট আছে যেটাতে আমাদের একটু কি বাড়তি সময় দিতে হবে। বিশেষ করে আমি যদি বলি প্রিন্সিপাল অফ ফাইন্যান্স, এই সাবজেক্টতে তোমাকে একটু অবশ্যই বাড়তি সময় দিতে হবে। বিজনেস ম্যাথমেটিক্স বাড়তি সময় দিতে হবে। এই দুটো সাবজেক্ট তোমাকে প্রয়োজনীয় প্রাইভেটও নিতে হবে। হ্যাঁ, তোমরা যারা আগে থেকে প্রাইভেট পড়োনি তাদেরকে বলবো পরীক্ষা ঠিক আগ মুহূর্তে যদি পারো কোনো ভাইয়া বা অথবা স্যারের কাছে অফলাইনে, হ্যাঁ অনলাইনে কিন্তু না, অফলাইনে এক মাস হলেও পনেরো থেকে বিশ দিন হলেও এই দুটো সাবজেক্ট একটু প্রাইভেট পড়া উচিত বলে আমি মনে করি। যাই হোক, এখন যেহেতু সময় খুব কম, হয়তো তুমি প্রাইভেট পড়েছো বা পড়োনি, সবার জন্যই আমি বলি যে এই দুইটা সাবজেক্টে তুমি কি পড়বা। দেখো, ক বিভাগের জন্য তো জাস্ট বোর্ড প্রশ্নগুলো পড়লেই এনাফ, চোদ্দ থেকে একুশ যদি কোনোভাবে কমপ্লিট করতে পারো তাহলে সব প্রশ্ন তুমি কমন পাবে ইনশাল্লাহ। আর ম্যাথের জন্য অনেকেই বলে যে ম্যাথের জন্য কি suggestion ফলো করব? না, ম্যাথের জন্য suggestion ফলো করার থেকে তুমি ডিরেক্টলি বোর্ড কোশ্চেন ফলো করবে। বিশেষ করে দুইটা বোর্ড আমি এখানে রিকমেন্ড করব, ঠিক আছে, দুই হাজার উনিশ ও দুই হাজার একুশ। এই দুইটা বোর্ড প্রশ্নে যে ম্যাথগুলো এসেছে, হ্যাঁ, শুধুমাত্র সেই ম্যাথগুলোর নিয়ম শিখবা। ম্যাথ কখনো ডিরেক্টলি কমন হবে না। কি ডিরেক্টলি কমন হবে ম্যাথ? ম্যাথ কখনো ডিরেক্টলি কমন হবে না, ইনডিরেক্টলি কমন হবে, মানে সেম নিয়মের মধ্যে ম্যাথগুলো আসবে। সো তুমি যদি উনিশ এবং বিশ সালে যে ম্যাথগুলো এসেছে সেই নিয়মের ম্যাথগুলো যদি একটু ভালো করে শিখো তাহলে ইনশাআল্লাহ সব ম্যাথই কমন পাবে। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? একটু মনোযোগ দাও। এখন আসি বাকি সাবজেক্টগুলোর কথা। বাকি যে কয়টা সাবজেক্ট আছে তার মধ্যে আরেকটা একটু ঝামেলার সাবজেক্ট হচ্ছে বিজনেস কমিউনিকেশন। তো বিজনেস কমিউনিকেশন এমন একটা সাবজেক্ট, এটা কঠিন না, এটা কঠিন না, বাট এই সাবজেক্টে অসংখ্য স্টুডেন্ট প্রতি বছর খারাপ করে থাকে, কারণ এই সাবজেক্টের পুরো সিলেবাস হচ্ছে ইংলিশ। কোশ্চেনটা ইংলিশে হয় এবং তোমাকে অ্যান্সারও করতে হবে ইংরেজিতে। তো যেহেতু আমাদের শিক্ষা জীবনের শুরু থেকে ইংলিশের জন্য একটা ভয় কাজ করে, সো এই অনার্সে এসেও সেটা ব্যতিক্রম হয়ে যায় না একবারে। তো এই ইংলিশটা হওয়ার কারণে আমরা সারা বছর এই ইংলিশ সাবজেক্টে আমরা সময় দিতে চাই না, মনে করি যে সামনের মাস থেকে পড়বো, সামনের মাস থেকে পড়বো, এভাবে করতে করতে পরীক্ষায় চলে আসে। দেন দেখো, এটা খ বিভাগে মানে পার্ট বিতে তোমাকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হয়, তাই না? এটা তো তোমরা জানো। তো এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে গিয়ে মিনিমাম একটা স্টুডেন্ট কিন্তু একেবারে যদি কম পড়া হয় তাহলে বিশটা প্রশ্ন কিন্তু একবার পড়তেই হয়। আবার পার্ট সির কথা যদি আমরা ধরি, পার্ট সি থেকে কিন্তু পাঁচটা অ্যান্সার করতে হয়। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? একটু মনোযোগ দাও, তাহলে আমি যেটা তোমাদেরকে বুঝাইতে চাইতেছি ইজিলি বুঝতে পারবা। কি বললাম? পার্ট সিতে পাঁচটা কোশ্চেনের আমাদের অ্যান্সার করতে হয়, কিন্তু এই পাঁচটা কোশ্চেনের জন্য তোমাকে মিনিমাম বিশটা কোশ্চেন অথবা পনেরোটা কোশ্চেন অ্যাটলিস্ট, যদি মনে করো যে পড়বোই না, তারপরেও পনেরোটা কোশ্চেন তোমাকে পড়তে হবে। তো এই বিশটা এবং পনেরোটা কোশ্চেন মনে রাখা কিন্তু এতটাও সহজ নয়, যেখানে সবগুলো বিষয় ইংরেজিতে, প্রত্যেকটা পয়েন্ট ইংরেজিতে এবং ইংরেজিতে তোমাকে লিখতে হবে। হ্যাঁ, কিছু কিছু স্টুডেন্ট আছে এক্সেপশনাল, যারা ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারে, যারা একদম অনায়াসে ইংরেজি বাক্য গুছিয়ে লিখতে পারে, বাট অধিকাংশ স্টুডেন্ট কিন্তু এটা পারে না। সেক্ষেত্রে তাদের মুখস্থ করাটাই শেষ সম্বল হয়ে দাঁড়ায়। তো মুখস্থ করা তো সহজ না, তাই না? এই জন্য এই সাবজেক্টটাতে একটু গুরুত্ব দিয়ে পড়বা, পড়তে ভালো লাগবে না, তারপরে তোমাকে জেদ করে হলেও পড়াশোনার প্রতি মনোযোগ নিয়ে আসতে হবে। তো এক্ষেত্রে তোমাকে আমি রিকমেন্ড করতে পারি, তুমি এটার জন্য একটু প্রাইভেট নিতে পারো, ঠিক আছে? সেটা অফলাইনে হোক অনলাইনে হোক, যে কোনো অবস্থায় কোনো স্যারের কাছে একটু প্রাইভেট নিলে হয়তো একটু গুছিয়ে যদি পড়াশোনা করতে পারো, রেগুলার যদি একটু পড়াশোনা করতে পারো, তাহলে এই পনেরো বিশটা প্রশ্ন আয়ত্ত করা খুব বেশি কঠিন তোমার জন্য হবে না বলে আমি মনে করি, ঠিক আছে? এই জন্য আমাদের অনলাইন একটা ব্যাচ আছে, এই ব্যাচেও তোমরা যুক্ত হতে পারো, রেগুলার ক্লাসগুলো করে নিতে পারো, অথবা স্যার একদিন পর পর রেগুলার ক্লাস নিচ্ছে জুম আপে, সেটাতেও করতে পারো। যাই হোক, এটা কোর্স ফিও কিন্তু আমরা খুবই কম রেখেছি। এছাড়া এই যে computer information and technology, micro economics, human resource management, legal environment of business, এগুলো একটু তুলনামূলক সহজ সাবজেক্ট। তবে এইটুকু তোমাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, management department এর প্রত্যেক বছরই suggestion থেকে শতভাগ কমন হয়, অর্থাৎ বোর্ড প্রশ্ন থেকে কমন হয়। তা এখন আসি যে দ্বিতীয় নাম্বার যে প্রশ্নটা ছিল যে কোন কোন বোর্ড আমি পড়ব। আগে একটা ভিডিওতে আমি বলেছি তোমরা বিজোড় সাল একটু বেশি ফোকাস করবা, বিশেষ করে দু হাজার পনেরো, তারপরে সতেরো, তারপরে হচ্ছে উনিশ, একুশ, এই কয়টা বোর্ড বেশি করে পড়বা। একুশটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই বেশি গুরুত্ব দিবা, প্রত্যেকটা প্রশ্ন শুধু পড়বা না, এটা কি বুঝে বুঝে আয়ত্ত করার চেষ্টা করবা, ওকে? তো এই বোর্ড প্রশ্নগুলো পড়বা। এর বাইরে রিসেন্ট যে ফার্স্ট ইয়ার exam টা হয়েছে, এখানে আমরা দেখছি শুধু বিজোড় নয়, জোড় সাল থেকেও কিন্তু প্রশ্ন হয়েছে। সো জোড় বেজোড় একটু মিলাই পড়তে হবে। হুম, তো এখন যদি সব পড়তে চাও, এটা কিন্তু তোমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আর যদি আগে থেকে পড়াশোনা করে থাকো তাহলে তো এটা কোনো বিষয় না, বাট যদি নতুন করে শুরু করো একটু কঠিন। এই জন্য করতে পারো একটা ভালো suggestion তুমি খুঁজে নিতে পারো। বাজারে অসংখ্য suggestion ভালো আছে, ব্যতিক্রম বলো, দিগদর্শন বলো, নবদূত বলো, হ্যাঁ, তবে ওগুলোও একটু বড় হয়ে যায়। তার থেকে ভালোই তুমি কোনো স্যারের suggestion ফলো করো, পরীক্ষার ঠিক আগ মুহূর্তে পনেরো থেকে বিশটা যে সাজেশনগুলোতে কোশ্চেন দেয়, বিশেষ করে আমরা রেকমেন্ড করতে পারি আমাদের suggestion. আর তোমরা অসংখ্য স্টুডেন্ট ফার্স্ট ইয়ার আমাদের থেকে suggestion নিয়েছিলে, তোমরা জানো আমাদের সাজেশনটা কেমন ইফেক্টিভ।
তো তাদের জন্য বলবো যে সেকেন্ড ইয়ারের সাজেশনগুলো রেডি হয়ে গেছে, একদম চূড়ান্ত সাজেশন, শর্ট সাজেশন, এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এছাড়া ওই যে বললাম বিজনেস কমিউনিকেশনের ক্লাসেও যুক্ত হতে পারো, তারপরে পরীক্ষা দাও আমাদের কোর্সে যুক্ত হয়ে, ঠিক আছে। এটার কোর্স ফি আমরা কিন্তু কমাই নিচ্ছি। এই যে দেখো একটা কোর্স করেছি আমরা বিশ দিনের, চূড়ান্ত সাজেশন পাবা, একটি করে মডেল টেস্ট দেওয়ার সুযোগ পাবা, আর এই বিজনেস কমিউনিকেশনের সমস্ত রেকর্ডেড এবং কিছু লাইভ ক্লাসও পেয়ে যাবা, ঠিক আছে। তো যাই হোক, এই কোর্সে তোমরা যুক্ত হতে পারো। এটার ফি আমরা রেখেছি, একবারে ভিডিওতেই বলে দিই, মাত্র পাঁচশো টাকা। এরকম আসলে নেওয়া সম্ভব নয়। তো যেভাবে ইনস্ট্রাকশন দিলাম, কোর্সে ভর্তি হতে এমন কিছু না, যেভাবে ইনস্ট্রাকশন দিলাম সেভাবে যদি পড়াশোনা করো আশা করছি মোটামুটি ভালো একটা পরীক্ষা তুমি দিতে পারবা। তবে শেষ কথা এটাই বলবো, যে যতই কথা বলুক বোর্ড কোশ্চেন থেকে কমন হবে না, বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না, এটা ভুল কথা। বোর্ড প্রশ্নকে একড়ে ধরে পড়াশোনা করো, ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকো।